ভারতের লোকসভা নির্বাচনের ভোটগ্রহণ শুরু হয়েছে বিগত উনিশ এপ্রিল, চলবে আগামী এক জুন পর্যন্ত। ফলাফল জানা যাবে চার জুন। এর মধ্যেই ভারতের সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে কথা বলে পুনরায় আলোচনায় এসেছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah. মঙ্গলবার তেইশ এপ্রিল পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরের রায়গঞ্জের করণদিঘিতে নির্বাচনী জনসভায় amit shah বলেন, বাংলাদেশ থেকে নির্যাতিত হয়ে আসা সংখ্যালঘু সম্প্রদায়ের নাগরিকদের নাগরিকত্ব দেওয়া হবে। এ সময় তিনি আরও বলেন, লোকসভা নির্বাচনে বাংলায় আমাদের টার্গেট পঁয়ত্রিশ আসন। আমরা এবার ত্রিশ থেকে পঁয়ত্রিশ আসনে পদ্ম ফোটাতে পারব। মমতা ভয় পাচ্ছেন এই রাজ্যে মোদির প্রকল্প বাস্তবায়ন করতে। যদি সবাই মোদির দিকে চলে যায় তাহলে তৃণমূলের গুন্ডাদের উল্টো করে ঝুলিয়ে সোজা করে দেব। মমতার অনেক সাঙ্গপাঙ্গ তো এখন জেলে। তিনি আরও বলেন, বাংলাকে অনুপ্রবেশকারীদের হাত থেকে মুক্ত করতে এখানে সংশোধিত নাগরিকত্ব আইন চালু করা জরুরি। আর বিজেপি ছাড়া অন্য কোনো দল সেটি করবেও না। এদিকে বীরভূমে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিনেত্রী শতাব্দী রায়ের পক্ষে এক নির্বাচনী জনসভায় গিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলা জুড়ে বিজেপি ভয় দেখানোর খেলা চালাচ্ছে, সিএএ এবং এনআরসি নিয়ে খেলছে। বিজেপি কংগ্রেস এবং বাম দলের হাত ধরছে যাতে ওরা টিএমসিতে না যায়। মমতা আরও বলেন, মানুষ উন্নয়নের জন্য তৃণমূলের জোড়া ফুলে ভোট দেবে, তারা ধর্মান্ধদের একটি ভোটও দেবে না।